রাতের খাওয়া শেষ করে গুলটের মা আর গুলটের বাবা ঘুমাতে গেল। শুয়ে শুয়ে বলতে লাগলো,
কি করব বলো, ছেলেটাকে মানুষের মতো মানুষ করতে পারলাম না। সারাদিন রাত শুধু ঘুমাবে আর স্বপ্ন দেখবে।
তুমি কোনো চিন্তা করো না, দেখো একদিন ঠিকই সব কিছু বুঝবে। তুমি এখন ঘুমাও তো, অনেক রাত হয়েছে।
গুলটের মা আর বাবা ঘুমিয়ে পড়ল। আর অন্যদিকে গুলটে আবারও দেখছে স্বপ্ন।
কতগুলো সোনা, এই সব আমার, এই সব আমার, হে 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 হে, এই সব আমার।
গুলটে খুশিতে লাফাতে লাগলো। আর রাত কেটে ভোর হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, আমি টুনি আর আমি বনি। আমরা আসছি পরের গল্পে। আমাদেরকে দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।